হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে কথা বলবো Chhaava Day 6 box office collection নিয়ে। ভাই কেউ থামাও ভিকি কৌশলকে, কেউ থামাও। যা শুরু করেছে ভিকি কৌশল ভাই, সব কিছু শেষ করে দেবে। Chhaava Day 6-এ যে বক্স অফিস কালেকশন করেছে, পুষ্পা 2, যেটা গত বছরের সব থেকে হাইয়েস্ট গ্রসার মুভি ছিল পুষ্পা 2, তার রেকর্ড কি ভেঙে দিয়েছে ডে 6-এ? সমস্ত কিছু নিয়ে ভিডিওতে কথা বলবো। 6 দিন পর ছাওয়ার ইন্ডিয়া নেট কালেকশন কত হয়েছে, গ্রস কালেকশন কত হয়েছে, ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন কত হয়েছে, পুষ্পা 2 সাথে Chhaava record ভাঙতে পারলো কিনা, সমস্ত কিছু নিয়ে ভিডিওতে কথা বলবো। যারা ভিডিওতে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। প্রথমে আসি পুষ্পা 2। দেখো, পুষ্পা 2 লাস্ট ইয়ারের সাংঘাতিক ছবি ছিল, যা হাইপ ছিল, আল্লু অর্জুনের যা ক্রেজ ছিল, সেই মুভি ডে 6-এ হিন্দি বেল্ট থেকে 36 কোটি বিজনেস করেছিল, 36 কোটি। আর Chhaava Vicky কৌশলের ডে 6 মানে বুধবার কত কালেকশন করেছে জানো বক্স অফিস থেকে? 32 কোটি, 32 করোড়। মানে বুঝতে পারছো কি লেভেলে সিনেমাটা বক্স অফিসে তাণ্ডব চালাচ্ছে, ব্লাস্ট করছে, সাংঘাতিক। মানে হিন্দি সিনেমার ক্ষেত্রে এটা একটা রেকর্ড যে ডে 6-এ 32 করোড় বক্স অফিস কালেকশন করছে, যেটা আমরা পাঠানের ক্ষেত্রেও দেখিনি, জওয়ানের ক্ষেত্রেও দেখিনি, গাদার 2 ক্ষেত্রেও দেখিনি, স্ত্রী 2 ক্ষেত্রেও দেখিনি, যা রেকর্ডটা করেছে Chhaava। যদি 6 দিনে আমরা ইন্ডিয়া নেট কালেকশন দেখি তাহলে 197 কোটি 75 লাখ। 6 দিনে ইন্ডিয়া গ্রস কালেকশন হচ্ছে 236 কোটি 85 লাখ। 6 দিনে ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন হচ্ছে 33 কোটি ওভারসিজ থেকে। আর যদি ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন বলি 6 দিনে, তাহলে 236 কোটি 85 লাখ, মানে অলমোস্ট 237 কোটি। আর যদি বৃহস্পতিবারের কথাই বলি, আজকে India versus Bangladesh champions trophy match চলছে, তা সত্ত্বেও ঘন্টায় 30,000 টিকিট বিক্রি হচ্ছে, পার ঘন্টায় 30,000 টিকিট বিক্রি হচ্ছে। আর কালকে যদি অকুপেন্সির কথায় আসি, ওভারঅল অকুপেন্সি ছিল 42%, মুম্বাই অকুপেন্সি ছিল 85%, হায়দ্রাবাদে 56, পুনেতে 75। মানে কি ক্রেজ! অন্যান্য মুভির ক্ষেত্রে আমরা রাতে দেখি অকুপেন্সি ডাউন হয়ে যায়, কিন্তু Chhaavaর ক্ষেত্রে উল্টো, অকুপেন্সি নাইট শোতে বাড়ছে। ভাই ভিকি কৌশল বক্স অফিসে পুরো তাণ্ডব চালাচ্ছে। আজকে মানে বৃহস্পতিবার ইন্ডিয়া বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ ম্যাচ থাকা সত্ত্বেও একটা বেশ ভালো, হয়তো 32 কোটির ওপরেও হয়তো কালেকশন করতে পারে।
6 দিনে Chhaava world wide collection হচ্ছে 237 কোটি। ভাই হ্যাটস অফ ভাই, হ্যাটস অফ ভাই, হ্যাটস অফ। তুমি যদি ভালো সিনেমা বানাও, ভালো কন্টেন্ট বানাও, তাহলে সেই সিনেমা বক্স অফিসে তো সাকসেস পাবেই, সাফল্য পাবে। আমাদের ভিডিও এটুকুই। আর যারা যারা আমার স্পোর্টসের ভিডিও দেখছো তাদের অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে আবার নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।